देखा तो ये जाना सनम।
কী সব কাজ করছি তোমরা জানো? এই দেখো, যাওলি করতে বসিয়ে দিয়েছে আমার মা। গুড মর্নিং সবাইকে, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। আমাকে তোমরা সব চিনো, আমার নাম সন্দীপ, আমার ইউটিউব চ্যানেলের নাম sonar chele। তো আমি দেশে কি করছি জানো? এখন কী সব কাজ করছি তোমরা জানো? এই দেখো, যাওলি করতে বসিয়ে দিয়েছে আমার মা। আমাকে যাওলি করতে বসিয়ে দিয়েছে, কারণ আমাদের ধান কাটা হচ্ছে, ওই জন্য মা বাবা সব চলে গেছে ধান কাটতে, ওই জন্য আমি এখানে যাওলি ফেলছি এখন, বুঝতে পারছো তো? আর দেখো, দেখতে পাচ্ছ? এখন এখন এসবে নি, ও এখন খেতে লেগে পড়েছে। আর মা আর সেদিকেরটা, এটা হচ্ছে মা, সেদিকেরটা হচ্ছে কী বলে ওটাকে, দিদা হবে মনে হচ্ছে, না দিদা নয়, ওই দিদা ফিদাই হবে না, ওইরকমই হবে, যাই হোক হবে, ঠিক আছে। বন্ধুরা, যাওলি পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? এক ঘেমে লাল, লালই লাল তো হয়ে গেছে। তো এখন একটুখানি এখন কটা বাজে তোমার শুনলে খেপে যাবে। এখন 6টা বাজেনি হয়তো ভালো করে, আর আমি ফাঁকে ছিলাম 6টার সময়, সেই 10টার সময় ঘুমাতাম, আর এখানে 6টার সময় ডেকে ডেকে তুলে দেয় মা বাবা। প্যার প্যার ক্যা হ্যাঁ প্যার।
A few moments later.
বন্ধুরা, যাওলি করার পরে ঠিক আছে, এখন মা পাঠিয়েছিল আমাকে দোকানে ডিম কিনতে আর এটা সোয়াবিন কিনতে, ঠিক আছে, কিনে ফিনে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ রোদে যেয়ে যেয়ে মুখগুলো কালো পড়ে গেছে, পুরো কালো পড়ে গেছে, ঠিক আছে, এই জায়গাগুলো কালো পড়ে গেছে। তো এখন শাক বাজবো আমি, দেখতে পারো শাক বাজবো আমি, শাক শাক শাক।
A few moments later.
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি মাঠে, আমাদের ধান কাটা হচ্ছে। তো আমার মায়ের খোয়াইশ যে তুই আয় ধান কাটা দেখবি আয়, শিখবি আয়। তো সকালবেলা মায়ের খোয়াইশ পুরো করেছিলাম, যাওলি করেছি, শাক বেছেছি, তোমরা দেখেছো যেটা। এখন যাচ্ছি মাঠে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আমার দাদা হচ্ছে ধান কাটছে, দাদা কিছু বলে ফেল তুই, চল ধান কেটে দেখি দে দু চারটা। দেখা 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 ধান কাট, আমার দাদা ধান কেটে দেখাচ্ছে, তোমার দেখি কিন্তু কাটতে হয়। পুরো জমিটা কেটে ফেললি আজকে, এই পুরোটা, হ্যাঁ পুরোটা কেটে ফেললি একবারে। হ্যাঁ দেখ মাঠকে চলে এসেছি আমি। তো আমি এখন ধান কাটছি, দূরে যা দূরে যা দূরে যা, দেখা যাবে না। দাঁড়া এখানে দেখা, নিচের দিকে ক্যামেরাটা করবি তো। হ্যাঁ তো বন্ধুরা, আমি ধান কেটেছি, ধান ধান ধান।
तुझे देखा तो ये जाना सनम, प्यार हो।
চাষিরা সব যে যার ধান কাটছে, দেখো ওই সূর্যটা সেই উঠছে। ধান কেটে ফেলেছি আমি, দেখলি তো? তুই বলেছিস আমি কেটে দিচ্ছি, পারলি ফেলে আমি, ঠিক আছে? তুই বললি হ্যাঁ, বাছুর বেঁধে দিয়ে বাঁধাই তো আছে বাছুর।
বাছুর বেঁধে আসছো? অন্য জায়গায় সরি বাঁধতে দেবেন।
না, ঘাস দিয়ে দিয়েছি, ই করে দিয়েছি, কি বলে, ঘাস দিতে দিয়েছি, গদ গদ করে খেললো সব, দিয়ে পালিয়ে এসছি। আমি যাই, আমার দাদা হুড়ে দিচ্ছে, যে কাজ করছে, প্রচুর কাজ করছে আমার দাদা, দেখতে পারো। বন্ধুরা, আমি পালিয়ে যাচ্ছি, আমার দ্বারা হবে নি। আমি দেখে নিচ্ছি একটুখানি কেটে যে চাষিদের কি কষ্ট, ভাবা যায় না ভাই। তো চাষিরা প্রচুর মেহনত করে, তো সবাই সাপোর্ট করা দরকার। তো আমি পালাচ্ছি এখন ঘরে, কেন আমার দ্বারা হয়নি, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।